আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে বাড়ির বাজার করতে হবে। বাড়ির বাজার করার জন্য চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। বাজার সারবো, মাছ মাংস যা যা প্রয়োজন সবই কিনতে হবে, সেই সঙ্গে মুদিখানার দোকানেও যেতে হবে, প্রয়োজনীয় মালামাল যেগুলো সেগুলোও সংগ্রহ করতে হবে। আসুন যাই, বাজারে প্রবেশ করি। ভালো আছেন?
আল্লাহ খুব ভালো আছি।
স্ট্রবেরি কোথায় চাষ হচ্ছে?
বোয়ালিয়া বাজার, বোয়ালিয়া বাজারে হাতি ওই মানে নার্সারি
বোয়ালিয়া বাজারে নার্সারি। কত করে দিচ্ছেন?
যা কিনে দেওয়া নেওয়া যায় 800 টাকা 1000 টাকা ভাই, এখন তো ওঠে না।
না, এমনি তো দাম কম, আরো তো দাম কম, আর কিছুদিন পর কমবে না?
হ্যাঁ কমবি কমবি কমবি, হ্যাঁ হ্যাঁ কমবি কমবি।
800 টাকা নেওয়া যাবে? 100 গ্রাম নিব।
না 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 800 টাকা না, আপনি আমি শখ করে না 800 টাকা না, 800 টাকা না, 800 টাকা না, এই 800 টাকা ওবো, ওই যে এখন ইয়ে হলে আপনার কাছে 100 টাকা, 100 গ্রাম 100 টাকা এই করছি যে একটা 30।
তা আপনি না বললেন 800 টাকা কেজি? 100 গ্রাম 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেন, পাকা দেখে দিয়েন। এমনি সাধারণত 300 থেকে 500 টাকার মধ্যে তো বেচা বিক্রি হয়।
হ্যাঁ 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 এসে যাবো, এই পাকাটা দিতেছি।
হ্যাঁ, পাকা দেখে দিয়েন, পাকা দিয়েন। ওরে সর্বনাশ, 100 গ্রাম স্ট্রবেরি 100 টাকা,
হ্যাঁ ওঠে না, ওঠে না, মানে এর আর কদিন পর, কদিন পর, কদিন পর।
মানে 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে উল্লাপাড়া বাজারে স্ট্রবেরি।
হ্যাঁ 107,
107 টাকা হচ্ছে।
107 টাকা
বাবা, স্ট্রবেরি যে দামি ফল সেটা টের পাওয়া গেল।
উঠতেছে, ভিডিও উঠতেছে।
কয়দিন পরেই অবশ্য দাম কমবে।
পাকের মেহরবানি
ফুলকপি আছে এখনো ভাই?
আছে।
শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে ফুলকপি হলো 15 টাকা কেজি।
কত করে দিচ্ছেন ফুলকপি? 15 টাকা কেজি ফুলকপি। আলু তো অনেক উঠছে, ভরপুর এখন না?
হ্যাঁ, আলুর দাম কম এখন,
দেশি আলু কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। না, আলু আমার চাষ হয়েছে, আলু কিনতে হবে না। ঠিক আছে, বিক্রি করেন ভাই। পাতাকপি চাষ হচ্ছে উল্লাপাড়ায়?
না, আমরা এটা কারণ বাজার কিনে নিয়েছি।
কত করে পিস?
বীজ বিক্রি করতে 35, 40, 50,
50 টাকা পর্যন্ত। বেগুনি পাতাকপি খাই নাই কখনো, খাইয়ে দেখতে হবে কেমন।
এটা ছোট বড় সাইজের ঘর।
মাছ শেষ, শেষ বেলাতে আসছি আমরা, মাছ মনে হয় নাই।
এত বড় বড় পাঙাশ কোথায় চাষ হয় এটা? ময়মনসিংহের। কত করে কেজি?
ওগুলো 300,
300। বড়টা কয় কেজি এটা?
5 কেজি হবে।
5 কেজি, 300 টাকা কেজি। মানে একটা মাছ 1500 টাকা দিয়ে কিনতে হবে। আর কি মাছ যে নেই, না টাকা নিব না।
নদীর মধ্যে আছে।
অনেক বড় বড় তেলাপিয়া মাছ ভাই,
হ্যাঁ, একেবারে খাওয়ার মতো জিনিস ভাই।
নদীর চাষ করা না?
না, এটা হলো এই চলন বিলের দাদা, এটা নদীর না।
নদীরটা না এটা?
না না, এটা নদীর না।
কত করে এটা?
ওটা 250 টাকা কেজি।
নাইলোটিকা 250 টাকা কেজি। আর এই যে জাপানি পেট ফুলা,
জাপানি ওটা ডিম হবে না, এক তোলা ডিমও নাই, ওটারও ডিম নাই।
তাই নাকি? এগুলো কত করে কেজি?
এটা বিক্রি করছিল 350, 300 টাকা রাখা যাবে। এটা 250 টাকা কেজি।
এটা 250 টাকা কেজি।
কেজি
আচ্ছা, আর মৃগেল কত করে দিচ্ছেন? ছোট
মৃগেল বেচছে 250, এখন 230 টাকা কেজি।
230 টাকা মৃগেল। ঠিক আছে,
আর এই যে বাউল বেচছে 450, এখন 350 টাকা।
ঠিক আছে। পাবদা কত?
পর্দা 480 টাকা,
480 টাকা। চাষের পাবদা 480 টাকা।
10টা দাও।
আর রুই কত ভাই?
280,
রুই 280। কোথা থেকে আনছেন রুই?
মহিষটি
মহিষলুটির। কয় কেজি হবে ভাই এটা?
1 কেজি 900 গ্রাম,
250 টাকা কেজি দেই। কত রাখবেন?
80 টাকা লাগে,
80 তো বললেনই।
300 টাকা 80 টাকা।
ও আচ্ছা আচ্ছা, মাপেন, 60 টাকা নিয়েন, যা দাম বলছেন তাই নিবেন।
ওই সীমিত লাভ নেই মাছ
রুই মাছ দেখি কয় কেজি?
1 কেজি 900,
1 কেজি 900 গ্রাম। কত আসছে?
536 টাকা,
536। 500 টাকা দেই, 30 টাকা দিব না, 530 টাকা দেন।
30 টাকা দেন, কত দেবো?
কত করে রাখবেন?
450 টাকা।
না, এত পাবদা, চাষের পাবদা এত দাম কি জন্যে? হয়েছে 400 টাকা হয়েছে, অত না? 300 আর 400।
930 টাকা, 980 টাকা, 450,
পাবদা কত ধরছেন? 450। 450। আর ওটা হচ্ছে রুই কত?
530, 530,
530। কত আসলো ভাই আমাদের?
980 টাকা।
ভালো আছে? হ্যাঁ ভালোই আছি।
আসেন, আজকে আমাদের ভাইয়ার সাথে আজকে আমাদের আলিঙ্গন হবে।
আচ্ছা আছেন, ভালো আছেন?
আসি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভাই, ভালো আছেন না?
আছি আল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
আমার বাড়ির কিছু বাজার লাগে আজকে।
হ্যাঁ, যা লাগে নেন ভাই, যান।
মসুর ডাল আছে ঢাকা সুপার, কত করে ঢাকা সুপার?
হ্যাঁ আছে, ঢাকা সুপার। হ্যাঁ আছে আছে। 140 টাকা কেজি।
আচ্ছা 1 কেজি ঢাকা সুপার।
মসুর হলো 1 কেজি।
মাসকালার ডাল আছে ভাজা,
আছে আছে, ভাজা সেই রকম মসমসে তরতাজা।
তাই নাকি?
হ্যাঁ রাব্বি, ওই কালকেরটা ওই আইলাম ওই থেকে।
খুব মজা লাগবে। ছোটবেলায় আমরা এই কালারের ডাল এমনিই খেতাম, তাই না?
হ্যাঁ এখনো খাবেন, খুব মজা। হ্যাঁ 180।
ভাজাটা কত করে কেজি? 180।
হুম, হ্যাঁ চরে চরে, সিরাজগঞ্জের চরে।
চরে হয় না?
হ্যাঁ কালকেরটা দাও, ওটা খোলো, খুলে ওটাই ভালো লাগে।
সয়াবিন তেল দেন আমাদেরকে 3 লিটার
হ্যাঁ সোয়াবিন হলো 3 লিটার ফ্রেশ আছে।
ফ্রেশ। আচ্ছা, আটা
আটা বসুন্ধরা না তীর?
2 লিটার, না বসুন্ধরা
হুম, কয় কেজি?
2 কেজি দিলেই হবে।
হ্যাঁ 2 কেজি।
2 কেজি আটা লাগবে। আর লাগবে হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার।
হুম,
কি আছে দেশি ডিটারজেন্ট পাউডার?
দেখি
আচ্ছা, কোনটায় নাকি বালতি ফ্রি দেয়?
আছে আছে, সেটাও আছে, ওটা ভালো এক্সিয়াম।
কোনটা সেটা? এক্সিয়াম। কয়টা নিলে বালতি ফ্রি দেয়?
ওই 2 কেজির প্যাকেট একটা নিলে বালতি ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতিও ভালো, গোসামও ভালো।
বালতি কি ভালো? আমাদের কাজে লাগে মাঝে মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, 2 কেজি তাহলে ডিটারজেন্ট পাউডার দেন।
হ্যাঁ দিছি।
লবণ দিয়েন 2 প্যাকেট।
লবণ হলো 2 কেজি।
জিরা আছে?
হ্যাঁ ভালো জিরা, দাম কম।
কত করে জিরার নাকি দাম কমতেছে?
জিরা এখন 760 টাকা কেজি।
দাম এত কমতেছে কেন?
ওই যে আমদানি বেশি।
আমদানি বেশি।
হুম
আচ্ছা, আমাদেরকে 200 গ্রাম জিরা দিয়েন ভাইজান, দাম কম, একটু বেশি করে কিনে রাখি।
হুম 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 হুম।
হ্যাঁ, আবার লাগবে অনেক কিছু। আচ্ছা, মশলাপাতি যা আছে আছে।
মশলাপাতি লাগবে। রমজানে বুট নিয়েন, ভালো বুট 100 টাকা কেজি।
আচ্ছা, সেটা রমজানের আর শববরাতের বাজার আমরা কয়েকদিন পরে করব।
অবশ্যই অবশ্যই।
এখন সংসারের বাজার যা যা প্রয়োজন সেটাই।
সুজি টুজি কিছু দেবো কি?
একটু সুজি দেন।
হ্যাঁ সুজি হলো রাহুল, আমাদের দেশি পণ্য, হাফ কেজি।
কোনটা আছে সুজি? রাহুল দেন, বগুড়ার হাফ কেজির প্যাকেট।
হ্যাঁ হুম, half KG 45 টাকা।
কত করে প্যাকেট? Half KG? হাফ কেজি 45 টাকা। ভালো এটা না? রাহুল অবশ্য ভালো। দেন। চা পাতা দিয়েন 200 দেন, মির্জাপুর।
চা 200 দেই। হুম, হ্যাঁ মির্জাপুরি আছে।
আর চিনি দিয়ে অল্প একটু।
চিনি 1 কিলো।
চিনি কত করে এখন?
135, 5 টাকা কমছে।
চিনির দাম 5 টাকা কমছে। রমজানে আবার মনে হয় হয়তো বাড়বে।
না, বাড়বে না, সরকার আমাদের খুব অ্যালার্ট আছে।
তাই বাড়ানো যাবে না,
কোনো রকম দাম কয় টাকা দেবো বাড়ানো যাবে না, মানে দোকানদারের মনে করেন যে টিকে থাকা কঠিন হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে রমজান মাসে বাজার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলতেছে,
আবল তাবল দাম না, আমরা নিয়ন্ত্রণ মানে আমরা মাল কিনবো মেমো নিয়ে, ব্যস্ত মেমো দেখা।
তাই নাকি?
স্যার আমি 1 কেজি চিনি কিনছি 32, ব্যস্ত 35, আপনি আমাকে প্রমাণ সহ নেন।
আচ্ছা, এইভাবে বিক্রি করতে হবে। ও, ছোটবেলায় এই মাসকালাইয়ের ডাল আমরা ভাজা ডাল এমনিই খেতাম, খুব মজা লাগতো।
এখনো খেতে পারবেন।
একদম কুড়মুড়ে ভাজা, খুব মজা।
মাছের ডাউল,
1 কেজি,
সয়াবিন তেল, আটা,
3 লিটার আটা হলে বসুন্ধরা 2 প্যাকেট, গুঁড়ো সাবান 2 কেজি, লবণ 2 কেজি, জিরা 200,
গুঁড়া সাবান, লবণ, জিরা, সুজি হাফ কেজি,
সুজি হাফ কেজি, চা 200 গ্রাম, চিনি বাবা
চা, চিনি, আপনি যা দিচ্ছে থাক থাক, বিস্কিট একটা, হরলিক্স, আর কি বাকি আছে?
হরলিক্স বিস্কুট 100।
শ্যাম্পু 24 পিস।
হ্যাঁ ভাই, সব দিচ্ছেন না?
হ্যাঁ দিছি, এটা তালিকা।
এই যে লিস্ট, অনেক আইটেম, 10 11 12 13 14, অনেক আইটেম।
হ্যাঁ
2200 টাকা বিল আসছে না আমাদের।
হ্যাঁ পুরা।
মুদিখানা দোকান থেকে যা যা প্রয়োজনীয় বাড়ির জিনিসপত্র সেগুলো আমরা সংগ্রহ করলাম, তাই না? বাজার সদাই শেষ করলাম। এখন কিছু সবজি আর একটা দেশি মোরগ কিনতে হবে।
ভাইয়া ওকে, আচ্ছা ভালো থাকবেন ভাইজান, আবার আসবেন।
ওকে, thank you ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো আছি।
টাকা থেকে সব চলতে থাকি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ। সব কি দেশি মোরগ ভাই?
হ্যাঁ ভাই দেশি,
আপনি তো সব হাটে হাটের থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ সব দেশি,
দেশী মোরগ কি পিস হিসাবে না কেজি হিসাবে?
কেজি হিসেবে
কেজি হিসাবে বেচেন। কত করে কেজি?
500 টাকা।
কত?
500
500 টাকা কেজি? 400 টাকা না কেজি?
না না 500।
কোনটা ভালো হবে? এটা দেশি না সোনালি? না, এখন তো সোনালিও সব ছেড়ে ছেড়ে পালে তো। আচ্ছা, এই দেশী মোরগ 500 টাকা কেজি। আচ্ছা, এটা মাপেন তো। কিনলাম একটা দেশি মোরগ, এবার কিনতে হবে শাকসবজি কিছুটা।
মানুষের কাছে খাওয়া আসবে না কার কাছে খাওয়া
ভাই বিলের মাছ, ভাই বিলের মাছ কত করে কেজি? 500। আর এটা? এটা 600 টাকা।
400 টাকা দেবো না, 400 দেন।
কাকা কাঁচামরিচ কত করে?
লে না, এই 15 টাকা পোয়া বেচতেছি, আল্লাহ বেশি।
আর কেজি?
কেজি 50।
কেজি 50। এটা ঝাল হবে?
হ্যাঁ দেন।
না, খাওয়া যাবে না।
তাহলে ভালো।
1 কেজি দেন। পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে কাকা আজকে?
100 টাকা।
ও পেঁয়াজ 100 টাকা, দাম কমছে। না, পেঁয়াজ আমি চাষ করছি, পেঁয়াজ লাগবে না আপাতত। সিম কি বিচি হচ্ছে এটা? দেখি, পুরাতন মনে হচ্ছে তো, টাটকা না?
টাটকা আজকে না।
আজকে না? না
হ্যাঁ, এ দেন সব বেশি
এরকমই হয়ে যাবে, এখন মৌসুম চেঞ্জ হচ্ছে।
কথা নি
না থাক। আচ্ছা দেন।
এখন 30টা আসেন।
একটু কেশর আলু নেই। কেশর আলু কত এটা? কত? 50। এত বড় বড় কেন? ও ছোটও আছে না? ভালো লাগতেছে না।
হ্যাঁ 40 টাকা।
কবে কার ভাই?
এটা কালকে নিয়েছি।
কালকে নিয়ে আসছেন, আজকে ভালো আছে?
জি ভালো আছে।
কয় টাকা রাখবেন একটা?
35 টাকা।
35 টাকা না 30 টাকা? ও কেজি হিসাবে নাকি?
না না না, পিস হিসাবে।
পিস হিসাবে?
দেশের মুরগি কয়টা দেবো?
হ্যাঁ, 500 টাকা কেজি নিল একটাই।
এই কপি তো খাই নাই, খেয়ে দেখি কেমন লাগে, স্বাদ কেমন জানি না। হাফ কেজি টমেটো দিয়েন। টমেটো কত করে যাচ্ছে এখন? 30 টাকা কেজি। বাড়ির বাজার করার জন্য আজকে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। মোটামুটি যা যা প্রয়োজনীয় জিনিস সবই কেনাকাটা শেষ। কিছু সবজি নিব, নিয়ে এখন চলে যাব। ওই যে ওটা ভালো না, কেজি নিলে বেশি।
এই যে 1 কেজি করে।
দর্শক বন্ধুরা, আজ এসেছিলাম উল্লাপাড়া কাঁচা বাজারে বাড়ির বাজার করার জন্য। বাজার সদাই শেষ করলাম, এখন বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। প্রচুর কেনাকাটা হয়ে গেছে, এখন বেশ ক্লান্তিও অনুভব করছি। বাজার করাটা বেশ কষ্টকর, তারপরে বাজার করতে হবে, কেনাকাটাও করতে হবে। বাজার শেষ, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।